সীমাহীন দুর্নীতি, মানে এটা আগে কখনো কোথাও দেখা যায়নি। 67 জন নিট ইউজির মতো পরীক্ষায় 720 পেয়েছে, তার মধ্যে 7 জন একই এক্সাম সেন্টার, সেটা হচ্ছে হরিয়ানার একটা এক্সাম সেন্টার থেকে। এটা খুব অভূতপূর্ব, অভাবনীয়, ভাবা যায় না এটা। এবং এই জিনিসটা আগে পৃথিবী কখনো দেখেনি। এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এরা বলেছে 1453 জনকে এরা গ্রেস মার্কস দিয়েছে। কেন? কারণ হিসেবে তারা বলছে কোনো কোনো সেন্টারে পরীক্ষা দেরিতে শুরু হয়েছে, তাই যত মিনিট দেরিতে শুরু হয়েছে তত ইন্টু 4 অত নম্বর তারা গ্রেস দিয়েছে। এটা হতে পারে না। 720-তে আইদার ছেলে 720 পেতে পারে যদি সব ঠিক করে, যদি একটা ছাড়ে তাহলে 716 পাবে, আর যদি একটা ভুল করে তাহলে 715 পাবে। কোনোভাবেই 719, 717, 718 পেতে পারে না। যখন এইটা নিয়ে জানতে চাওয়া হয়েছে, এনটিএ বলছে আমরা গ্রেস মার্কস দিয়েছি। গ্রেস মার্ক কি এনটিএ দিতে পারে? তারা কি পরীক্ষার আগে এই গ্রেস মার্কস দেওয়ার পদ্ধতি জানিয়েছে? জানায়নি। রেজাল্ট কবে বেরোলো?
এটা চাইছি যাতে নিটটা ক্লিয়ারলি হয়, because এটা একটা মেডিকেল এক্সাম যেখানে আমাদের পুরো অল ইন্ডিয়া বলুন, স্টেট বলুন, সবার হেলথ ওপরে নির্ভর করছে। তো এটা ক্লিয়ার অ্যান্ড ফেয়ার হওয়া উচিত। তার জন্য আমরা প্রোটেস্ট করছি। সেটার জন্য আশা করব কোনো একটা ভালোই ডিসিশন নেওয়া হবে, সেটার উদ্দেশ্যে আমরা আজকে এখানে এসেছি।
দেখুন, এত বছর ধরে ছেলেমেয়েরা পড়াশোনা করেছে, একটা আমরা জানি ডাক্তারি সমাজ মানে ডাক্তারি যুব সমাজ একটা রয়েছে, যারা প্রতিটা ছেলে মেয়ে দিন রাত তারা 4 বছর 5 বছর ধরে পড়াশোনা করেছে। এইখানে এরকম একটা জায়গায় যখন তার বাবা মা একটা গরিব পরিবার থেকে হোক বা বড় পরিবার থেকে হোক পড়াশোনা করতে করতে একটা ছেলে মেয়ে যখন এসে দেখে তার জীবনে সবকিছু ওয়েস্ট করার পর একটা বয়স দেখে না, সেটা দেখে না, সেই জায়গায় গিয়ে যখন দুর্নীতি দেখছে, তাকে সুসাইড করার অপশন থাকে না।
এটা কতটা প্যাথেটিক আমাদের মতো ডাক্তারি পড়ুয়ারা বোঝে। আর যদি দুর্নীতি করে ডাক্তার হয়ে যায় তাতে আমাদের ক্ষতি হবে না, শুধুমাত্র ডাক্তারি পড়ুয়াদের ক্ষতি হবে না, হয়তো কিছু ডাক্তারি পড়ুয়া মারা যাবে, এর থেকে বেশি কিছু হবে না, কিন্তু ক্ষতি হবে লাখ লাখ মানুষের যারা একটা ভুয়ো ডাক্তারের পাল্লায় পড়বে। আর এই সরকারে কারা জড়িত রয়েছে? ওই কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় এজেন্সি। আমরা তো একটাই কথা বলবো, কেন্দ্রীয় এজেন্সিকে মানছি না, মানবো না, মানছি না, মানবো না। NTA ধিক্কার।
উচ্চ মাধ্যমিকে ফেল করার পরেও তারা নাকি এইখানে 720 পেয়েছে, 705 পেয়েছে এবং তারা কোয়ালিফাই করেছে। এটা প্রমাণ করছে এটা কোনোভাবেই সম্ভবপর না, এটা দুর্নীতি ছাড়া। তাই এই কেন্দ্রীয় সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে আজকে আমরা পথে নেমেছি। আমরা স্বচ্ছতা চাই, আমরা চাই মহামান্য আদালতের সঠিক বিচার করুক এবং যারা দোষী তারা শাস্তি পাক এবং অবশ্যই দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এর বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর স্টেপ নিক, নয় তারা রিজাইন করুক।
আজকে সেই নিট পরীক্ষা, ডাক্তারি পরীক্ষা নিয়ে একটা দুর্নীতির প্রসঙ্গ উঠছে, অবশ্যই সমগ্র দেশ চুপ থাকবে আর মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদলই আওয়াজ তুলবে এবং আপনারা দেখতেও পাবেন মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদলই সেই আওয়াজটা তুলেছে। আমাদের প্রশ্ন একটাই যে হঠাৎ করে যেই নিট পরীক্ষাকে নিয়ে সমগ্র ভারতবর্ষের বুকে প্রতিভাবান ছাত্রছাত্রীদের একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে, সেই নিট পরীক্ষায় দুর্নীতির যখন যোগসূত্র রয়েছে বা যখন দুর্নীতির গন্ধ পাওয়া যাচ্ছে, তখন বাকিরা চুপ কেন?